কতটা কিনলেন চাচা এগুলা?
3100, 3100।
3100 না? মাছ চলে আসলো, বিলের মাছ দেখেন, এই যে মাছ
600, 600 টাকা, 600, 600 টাকা।
এখানে যে ডালায় সাজিয়ে সাজিয়ে বিক্রি করে এখানে। হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি মুন্সিগঞ্জের তুলসীখালী মাছের আড়তে। আর এই আড়তে কিন্তু একদম রিজনেবল প্রাইসের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পেছনে নদীর মাছ, বিলের মাছ একেবারেই কম দামে কিন্তু পাওয়া যায়। আর ঢাকার খুবই কাছে, এখান থেকে 15-16 কিলোমিটার হবে ঢাকা। আর এখানে আসার রাস্তা হচ্ছে আপনার ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি দিয়ে রোহিতপুর দিয়ে তুলসীখালী আসা যায়, একেবারে শর্টকাট। তো কিভাবে আসবেন আমি লোকেশন লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব। আর আজকের ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ খুবই স্পেশাল ভিডিও হতে চলেছে। আর এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে মাছের আড়তটি, এই মাছের আড়ত প্রতিদিন ভোর 5টা থেকে শুরু হয় এবং কি 8টা 9টা পর্যন্ত কিন্তু মাছ আসতেই থাকে এখানে। এখানে বেলে মাছ, নদীর বেলে, চিংড়ি, আপনার দেশি শিং মাছ, কৈ মাছ, মানে সব ধরনের মাছ পাবেন, শোল মাছ। এই যে দেখেন মাছ চলে আসছে দূর থেকে, কিন্তু এই যে আমাদের এখান থেকে কিন্তু এই যে মাছ চলে আসছে বোঝাই করে। কি ভালো আছেন নে? ভালো আছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন কেটে কেটে মাছ চলে আসছে। আর মাছগুলা দেখায় আপনারা অবাক হয়ে যাবেন। বেলে মাছ, এই যে রাজা মোটা মোটা বাইম মাছ চলে আসছে, রাজা বাইম। দর্শক চলুন মাছগুলা নিলাম দেখি। এই ভাই
আয় তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এই আয় কত কর।
এই সরাই না, একটা প্লেটে দিলে মানে বেশি করে। এই যে দেখেন মাছের আইটেমটা দেখেন, মোটা মোটা বাইম মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ। এই যে বাইম মাছ, ট্যাংরা মাছ, এটা নদীর মাছ একদম না ফ্রেশ, এটাই নদীর
ফ্রেশ নদী ভাই,
ফ্রেশ প্রিয় নদীর মাছ এখন নিলাম হবে।
আরে আরে এটি দিয়েছি না গুড়া মুড়াই।
সবাই অপেক্ষা করতেছে মাছের নিলামের জন্য।
আর 50 কম নাই, রাগারাগি নাই, কম নাই।
এটি ব্যস্ত না, এটি ব্যস্ত না, ঘরের দেখতে
মাছ পাগল বানালে আগে থেকেই।
বানা খারাপ
কত রাগারাগি নাই, কাটাকাটি নাই। 2000 দুই আঙ্গুল দিয়ে আমরা দূরে ধর, কি বুঝবো আমি
গরু ধরেন যায় তারপরে কয়েন ধরেন না
1300 টাকা, 1500 টাকা, রাখারাখি নাই, কাটাকাটি নাই।
1500 ধরেন।
1500, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600, 16টা, 1700, 17টা, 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 1700, 1700, 17টা, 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 1700, 1702, 1700, 17টা, 1700, 1700 টাকা।
1700 টাকায় বিক্রি হলো। এখন আসছে দেশি কৈ মাছ, শোল মাছ, শিং মাছ। এই যে দেখেন, অনেকদিন পরে দেশি মাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। বর্ষার শেষ সময়ে প্রচুর মাছ আসবে আড়িয়াল বিলের।
আয় দেখান দেশি কৈ মাছ বাইকার, আয় দেশি কৈ মাছ, আয় দেশি কই কত কত, আয় দেশি কই 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, রাগারাগি নাই, কাটাকাটি নাই, 600, 600 টাকা, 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 601, 602, 600 টাকা।
কিন্তু জাতি মাছ আছে আবার বাইরে বাইরে 600 টাকায় বিট পড়লো। মাছ হবে 1-1.5 কেজি। এই যে এখানে কি মাছ আছে দেখেন, ওই মাল আইছে দিয়ে নে।
1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 দেখেন মাছ দেন বাইলা মাছ, 1900 টাকা,
হ্যাঁ,
অসাধারণ।
1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 না আপনি কইবেন কাটতে মিলাইছেন 2100 টাকা যাবে, ঠিক আছে 2100 টাকা আপনি কইবেন কাটতেন 2100, 2100 টাকা, 2100,
আমি কম না না
দিবেন।
2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা এক, 2100 টাকা দুই, 2100 টাকা টান দেন না আমি দেবো 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা এক, 21, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা দেখেন মাছ, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা এক, 2200 টাকা দুই, 2200 টাকা তিন, তাহলে 2200 লোন।
আর পোষায় নাই, তোর পোষায় নাই, না পোষাইলে 2200 যা, না পোষাইলে এটা একজন একদিন টান দিতে দেখ করে নিয়ে আর পোষায় নাই বলে এত দাম না নেই মা, তারা পোষায়
2200 টাকায় বিক্রি হলো। ভাই এটা কোন বাজারে যাইবো? ঢাকা যাবো না? ঢাকার ব্যাপারই নিল।
এখানে যে ডালা সাজিয়ে সাজিয়ে বিক্রি করে এখানে। এই বাইলে 5000। এটা কি বাইলে ভাই?
হ্যাঁ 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 বাইলা, হ্যাঁ নদীর বাইলা।
নদীর নদীর নেই নাকি? আচ্ছা আচ্ছা,
এ বিক্রি করবেন কই ভাই?
এই যে দেখেন ফ্রেশ ফ্রেশ মাছ।
দাও বেটা মন দিই দাও। কোন বাইলা কোন কোন 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা হ, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 বাইলা গেল, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 দেখেন বাইলা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 দেখ, 2100 টাকা, 2100, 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 2100 টাকা, 500 টাকা, 2200, 2200, 2300 গো, 50 টাকা নাই, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা এক, 2300 টাকা দুই, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টান দিস না, 2300 টাকা, 2300, 2300। আই ভাই মাছের ব্যাপারটা, 2300 টাকা এক, 2300 টাকা দুই, কয়জন আছে?
বড় বাড়ি কয়ে দেন তো আমরা
2300, 2300, 2300, 2300, 2300 টাকা খায় রয়েছে, 2300 টাকা, 2300 টাকা সিদ্ধি ভাই থাক, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 আর সিদ্ধি ভাই লোন।
2300 টাকায় বিক্রি হলো।
এই যে কোন, এই দেখেন কি মাছ, কি সুন্দর মাছ দেখেন। কোন এটি, কোন এটি, কোন কোন এটি ফেরেস কোন, কোন এটি ফেরেস কোন, কোন এটি ফেরেস কোন, কোন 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 এটি কোন
পেছনে আরো মাছ আছে, এগুলোও দেখতে পাবেন, জাতি মাছ আছে সব। এই যে দেখেন
250, 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা, 300। দেখেন কি মাছ, 300 টাকা, 300, 300 টাকা। এই নলা মাছ গেল, 300 টাকা, 300, 300 টাকা, 350, 350, 350, 350, 350 টাকা এক, 350 টাকা দুই, 350 টাকা, 50 টাকা, 350, 350। ওইলো ওই
350 টাকাতে সেই মাছ। এই যাইছে রে ডিমা ডিমা।
এই যে ইসা কোন, এই যে ইসা কোন, কোন ইসা কোন, দেখেন কি মাছ। আই ইসা কোন, কোন ইসা মাছ কোন, কোন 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 আছে আছে কোন, কোন ইসা কোন, কোন কোন ইসা কোন, কোন ইসা কোন। আই ইসা মাছের ব্যাপারে এই যে বড় ইসা গেল কত?
1600 টাকা, 1600, 1700, 1800, 1900, 1900 টাকা। দেখেন মাছ দেখেন, 1900 টাকা, 1900, 1900 টাকা, এই 1900 টাকা দেখেন দেখেন দেখেন, 1900 টাকা দেখেন, 1900 টাকা, 1900, 350, 1900 টাকা। ওরা হারানের ফেরেস, 1900 টাকা, 1900, 1900 টাকা। দেখেন মাছ, এই যে ইসা মাছ দেখেন, এই দেখেন কি সুন্দর মাছ দেখেন, ইসা বোয়াল আছে। 1900 টাকা। দেখো হালা হালা, 700 টাকা, 700 টাকা আমাকে দিয়ে দিত। 1900 টাকা, 1900 টাকা পোষাইব না মাল পোষাইব। 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 2000, 2000, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000,
এটা আলফা বাচ্চা কেন? এটা আলফা বাচ্চা কেন? আমি জিগাই না, 50 টাকা কম, 1950 টাকা। এটা আলফা বাচ্চা,
1950, 1950, 1950, 1950, 1950, 1950 টাকা, 1950 টাকা, 1950, 1950 টাকা।
এটা আলফা বাচ্চা যখন এটা
এই যে ইসা গেল, এই ব্যাপারে হিসাবে গেল। 1950, 1950, 1950, 1950। ওর মাছটা গেল, এটা ভালো গেল। 1950, 1950 টাকা এক, 1950 টাকা দুই, 1950 টাকা, 1950 টাকা, 1950, 1950 টাকা, 1950, 1950, 1950, 1950 টাকা, 1950, 1950, 1950 টাকা, 1950, 1950 টাকা, 1950। কইবেন কই? 1950। কর বাইলা কর, কর দেখেন কি সুন্দর বাইলা কর।
এই যে বাইলা আছে, রাজা বাইলা রে, রাজা বাইলা, রাজা বাইলা ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন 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 কি সুন্দর বাইলা দেখেন। কর এটি কোন কত কত কোন?
একবারে কম, একবারে 1500, একবারে 1500, একবারে 1500, একবারে
হ্যাঁ, 1500 টাকা, 1500, 1500 টাকা,
খাসি বাইলা ভাই, খাসি বাইলা হাতে নিয়ে দেখান কাস্টমার রে।
একবারে
1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা,
একবারে কইও না, 2 ঘন্টা না বাইলা এমনি হাতে ধরে নি রে ভাই। হ্যাঁ, এই যে খাসি বাইলা, ঠিক আছে।
ওই ননি ভাই,
1500, 1500 টাকা,
লড়ি লইছে বস্তা বইরা।
বস্তা বেড়ে বাইলে লাইছে।
1500, 1500 টাকা। দেখেন বাইলা দেখেন, 1500 টাকা বড় বাইলা দেখেন, দেখেন বড় বাইলা, এই দেখেন 1500 টাকা, 1500, 1500 টাকা।
এটা পোষায় নেই তোমার 1200 টাকা, একবার 1500 পোষায় নেই তোমার। হ্যাঁ, এটা পোষায় নাই, এটা পোষায় নেই তোমার।
এই যে ইসা দেখেন 1500, অত বড় টান দেন, 1500, 1500 টাকা,
1200 জায়গায় 1500 দিছে একবারে, এখন তোমার পোষায় নাই। অরণ বানাইলাম না।
1500, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা।
এই যে এটা টাকা
আজকে বানায় খাইবো ভালো করে, আজকে বানায় খাইবো আজকে। 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500,
আর পাইব, আর পাইব 1950 টাকা দিতে। আর তাহলে এই টাকা দিতেছি, এই দাম দিতে একবারে কইছি 1500 টাকা, 1500 দিয়ে রাখছি টাকা।
1500, 1500 টাকা, 1500। ডাকো না করে হাই মিয়া, ওরা ব্যাপার হয়েছেন মিয়া।
কাটাই কইবা কোন বাপের নিশো আমাকে এলাকা থেকে যাইবো।
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, দুইটা বাইরে যাবে 1500, 1500, 1500 টাকা, 1500, 1500।
আচ্ছা কো আচ্ছা ডাক দাও, আচ্ছা ডাক দাও। 250 টাকা দিয়ে দিছি কবে? এখন তোমার ডাকো তুমি খালি
হ্যাঁ
যাই বিক্রি হয়ে গেছে 1500-তে।
1500 দিয়ে দিয়েছি ওইটার।
এই যে দেখেন
এখন ব্যাপার রেডি কর,
সব বেলে চিংড়ি জাতি মাছ আর কি।
এখন রেডি কর।
এই যে কত ইচ্ছা ভাই লাগান।
ইসা বাইলা আইছে, ইসা বাইলা দর্শক দেখেন।
হ্যাঁ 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 লন
দরকার নাই।
বলেন, ডাক দেন।
এ বাইম রে, গুরু বাইম,
জামাত ইসলামের আমির আগে ছাত্রলীগ আছিল। কতক্ষণ কত বলেন?
কাটা বাইম নি,
হ্যাঁ
এক ইয়ের দাম কইছে অবা
কাটা বাইম কারে কয় আবার?
বাইনা নিবেন আপনি 1200টা। কত মনির কও? 1500, 15, 1800, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 21, 2200, দেশ কি দেবো আপনার?
না কাটার বাইম, কাটার।
লদেশ
2300, 2400, 24, 24, 24, 24, 24, 25, 25, 25, 25, 25, 25, 26, 26, 26, 26, 26, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 1 2 2800, 2800, 2800, 2800, 2800।
কোন ডাকছে কি ডাক দিল রে? হ্যাঁ ল তো সাহস থাকলে ল তো
2800 টাকায় পেয়ে গেছে। এই যে আবার দেখেন, এই যে অরিজিনাল।
এই যে বাইলাকন, এই যে বাইলাকন, চন্দন বাইলাকও
ওই 1700,
কত কত
1700, ওই 1701, ওই 1700,
কও তোমরা কও। কও 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 21, 21, 21, 21, 21।
2100, 2100।
রাকিব, রাকিব আসাদ 21, ওই যে সালম ভাই আছে, ওই যে দেখ, 21, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 22, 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 2200, 2200, উঠা উঠা, 2200, 2200 টাকা কইব, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, দেশ কইছেন 150, 150 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400।
50 টাকা ধরবেন আপনি।
25 ক 2450, 2500, 2500 টাকা দিয়ে দিলি।
900 টাকা। 900 টাকা কি মাছ যায়?
ঠিকানা রাখলেন আপনার লাটার এটা চলে দেন না। হ্যাঁ, 900 টাকা, 900, 900 টাকা, 900 বড় মাছ 900 টাকা দেখেন, 900, 900, 900, 900 টাকা।
নদীর মাছ তো স্বাদ আছে মাছের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ এটি 900 টাকা, 900, নদীর মাছ 900 টাকা।
কত টাকা কিনলেন ভাই? 900 না? মাশাল্লাহ, ভালো হয়েছে।
900 টাকা, 900, 900 টাকা।
মিরকা মাছ হলেও স্বাদ আছে।
কি মাছ এটি? 900 টাকা আঙ্গের মাছ, 1000।
এদিকে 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 এই টাকি মাছ কত? আয় কত কত মার্কাটা কত? এই মার্কাটা কত? চশমা চোখে দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চশমা চোখে দেন।
বাইরে ইউটিউবে আমার অনেকগুলো।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আছেন ভালো তাহলে?
আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। মাছ বিক্রি করেন পরে ইন্টারভিউ নিন।
আচ্ছা, আয় কত কত ব্যাগে কত? আয় কত? আয় বেটা কত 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 কত? 700 টাকা, 700 টাকা, 800 কইছে, 800 কইছে, 850 কইছে, 900 কইছে, 900 কইছে, 900 900 টাকা, 900, 901, 902, 900 টাকা, 900 কইছে, 900 টাকা, 1 2 2.5 3, 900, 900, 900 টাকা 1, 900 টাকা 2, 900 টাকা 1 2 2.5 3, 900 টাকা 1 2 2.5 3, 901, 902, 900 টাকা 1 2 2.5 3।
900 কইছে। আর আর মাছ সব পালা পড়ে যেতেছে।
আমি তো 900, 900, 900, 900 টাকা 3।
এই যে চলে যে 900 টাকায় যে বিক্রি হলো মাছগুলা দেখেন, বিলের মাছ। এটা আর কি অরিজিনাল বিলের মাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বিলের এই যে কাতল, রুই নাকি পুঁটি মাছ।
সবই আছে, মলা মাছ।
এখানে সবসময় বিলের মাছই বিক্রি হয় না ভাই? বিলের মাছ সবসময় বিলের মাছ বিক্রি হয়।
650 টাকা,
এই যেখানে আবার নিলাম হচ্ছে। দর্শক চলুন, এই কাকা ইচ্ছে
450 টাকা, 1 2 2.5 2.75, 3 650 টাকা, 3 লন।
650 টাকা।
এটিতে আরে বেটা ভিডিও করার সুযোগ দে। আর কত হচ্ছে?
এই যে ভাই,
আরে পাইকার কত হচ্ছে?
ভালো আছেন নি রাসেল ভাই?
450 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500, 500, 500, 500, 500, 500 টাকা, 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 500 টাকা।
রাসেল ভাই, হ্যাঁ তাই দেরি হয়েছে আইতে।
আর 500 গেল, 500 গেল, 500 গেল, 500। আর 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। আর 500 টাকা, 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 500, 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500।
ঠিক মতো গেলে
দেন 450 দেন, 450 দেন, 450 দেন। হ্যাঁ, 400 দেন, 400 দেবেন না।
মাছ নিয়ে গ্যাস গ্যাস লাগাই।
কইব
400 টাকায় বিক্রি হলো। এই যে দেখেন,
আগত হচ্ছেন?
এটা হলো কোবের মাছ, শোল মাছ, টাকি মাছ।
এই কত হচ্ছেন কন নাকি? এই কত হচ্ছেন পাইকার? 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 700, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700, 750, 750, 750 টাকা, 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 450 টাকা, 1 2 2.5 2.75, 3, 750 টাকা, 750 টাকা দুই লন।
50 লো। 750 টাকায় সেল হলো। তো এখানে কি মাছ আসলো এই মুহূর্তে দেখি। এখানে আছে শিং মাছ, শোল মাছ। এটা কি মাছ ভাই?
মাছ না মাছ
মাছ না, দেখি কইছে নি নাকি? ও আচ্ছা আচ্ছা। এই দেখেন মাছের সিরিয়াল, এখানে সব হচ্ছে বিলের মাছ।
এই যে কোন, এই কোন, এডি কোন,
এদিকে এখানে কি আসছে?
এই রফু, এই রফু, এই হেদি খাও গা থেকে পাবেন লাগে।
এটা
এখানে আসছে হচ্ছে শোল মাছ, শিং মাছ।
এই কোন, এডি কোন, এই কোন ব্যাপার, এডি কোন, কোন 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 এডি কোন মাছটি বেশি।
হ্যাঁ ব্যাপারী কোন? হ্যাঁ কইবেন না
সাহস পায় না? মাছের কি দাম নাই? দাম কন কন, এটা কন
কত লেহা যদি কও সাহস করে কও।
হেলান, সাহস করে কয়ে হেলান এটা।
2200 2500 টাকা, 25, 2500, 2500 টাকা, 2600, 26 টাকা, 27, 27 টাকা, রাখারাখি নেই কম নাই, 2700, 27 টাকা, 2700, সাই রাখারাখি নেই, রাখারাখি নেই, 27, 27, 27, 27, 27, 27, 2700 টাকা, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2800 টাকা, 28, 28, 28, 28, 2900 টাকা, 2900 টাকা, 2900, 29, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3100 টাকা, 31, 3200, 3200 টাকা, 3200 টাকা।
বর্তমানে লেগে মাছ কিনা চালানো পারি না, বর্তমানে লেগে মাছ কিনা চালানো পারি না।
জুবুর চাচা তোমার বায়না চিতল নিবার কইছে। 3200, 32, 32, 32, 32, 32, 33, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300,
তাজা মাছ
3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 33, 33, 33, 33, 33, 33, 33, 3300 টাকা, 3300, 3400 কইছ, 3300, 3300, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা দাও।
হুসুর বাড়ির জায়গা বেচে টেহা পাইছে 3300 টাকা মাছ। বর্তমান চালানো যাবে না মাছ বেচে।
3300 টাকায় বিট পড়লো মাছ নাকি?
হ্যাঁ, 3300 ফিট হয়ে গেছে, মানে 25, 28।
100 টাকা বাইলা মাছ ভাই, 150 টাকা। ভালো আছেন ভাই? 150 টাকা, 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 2, 150 টাকা, 2, আড়াই পৌনে 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2, 150 টাকা, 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 150 টাকা।
হ্যাঁ ভাই ভালো। হ্যাঁ ঠিক আছে, 2300 টাকা উঠেছে দেখেন। এই যে এটা হচ্ছে, এটা কি এই নদীর মাছ না ভাই?
2400 ভাই, 150 টাকা।
এই নদীর মাছ না?
আয় বড় ভাই লেখো, আয় অনেক করে না।
হ্যাঁ,
150 টাকা, 2400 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 2, 24 1, 24 2, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2, আড়াই পৌনে 2400 টাকা, 2400 2, 2400 টাকা, 2400 টাকা, 2500, 25। এই যে বড় বাইলাটা একটা দিছি এখানে, 2400 টাকা, 2400 2, 2400 টাকা, 1 2, আড়াই পৌনে 2400 টাকা, 2400 টাকা, 2500 কমো, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, চার ডাক দিছ, চার এক ডাক দে, 2400 টাকা এক, 2400 টাকা দুই, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, এই 2400 টাকা আমার নামে রেখে দে, যা যা, হ্যাঁ এটা শু,
ভাই না না, চার ডাকলে শিয়াল লাগবো না।
2400 টাকায়
হ্যাঁ আমার নামে রাখ, আমি না আমি নিমু।
হাজার হাজার টাকা, হাজার হাজার তো টাকার সময় কথা বলছ তাই আর তোর ডাকবে। 1000 টাকা, 1000, 1000 টাকা, 50, 1000 টাকা, 1000, 1000 বড় ইসা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা। মাছ আছে মেলা কেন? 1000, ভালো মাছ মিয়া, বড় মাছ, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
এইমাত্র দর্শক এই যে অটোতে করে বিলের মাছ চলে আসলো, এই যে দেখেন আড়িয়াল বিলে।